লেখছি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকবে আপনাদের জন্য শ্যামা থেকে কি অফার দিবেন আপুদের জন্য?
রানী গোলাপি,
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা শ্যামা ক্লথ স্টোর থেকে আবার একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম।
হ্যাঁ রানী কালারের চার গজ, রানী কালারটা চার গজ দিছি।
এগুলো আপনার
একদম বছর শেষে এগুলো কত করে গজ সেল করেন?
বছর শেষে, মাস শেষে আমরা এগুলো মাত্র মানে সত্তর টাকা গজ দিব।
ও তাহলে ওটার সাথে এটা ম্যাচ হবে।
হ্যাঁ, আর আমরা শপে এগুলো সেল করছি আপনার দেড়শো, দুইশো,
আর তো কিছু না। আর একটা আকাশি কালার লিখে দিছি না আড়াই গজ, এটা কি?
দুইশো টাকা পার গজে।
আড়াইশো, ঠিক আছে?
আজকে পেয়ে যাবেন এই কালেকশনগুলো মাত্র সত্তর টাকা পার গজে।
মাত্র সত্তর টাকা।
বাদ
প্রচুর ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সত্তর টাকা গজে দামি গজ কাপড়ের টুকরা গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
তিন গজ তো দিলামই, তার নিচে তো আপনি আবার লিখছেন আড়াই গজ।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, সবগুলোই থাকবে। নেট কালেকশন, বহর থাকবে তিন হাত প্লাস।
আচ্ছা
কথা বলা হবে না। দেখেন যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
দেড় গজ, হ্যাঁ দেড় গজ, ওটার সাথে ম্যাচ করে তিন গজ।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র সত্তর টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ তার উপর আরেকটা, তার উপরে রানী সি গ্রিন কালার একটা ইয়ে আছে, সি গ্রিন আড়াই গজ।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আর হচ্ছে তার সাথে চিনন সিল্ক আড়াই গজ,
প্রত্যেকটা কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন সত্তর টাকা গজ। সত্যি দিবেন তো না?
ইয়েস,
আচ্ছা, সবগুলোর বহরই তো তিন হাত প্লাস,
সি গ্রিন কালার। হ্যাঁ আর তার নিচে
সবগুলোর
সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
আপনার তারপরে হচ্ছে আকাশি কালার দেড় গজ, এক কালার তিন গজ।
বহরই কিন্তু তিন হাত প্লাস। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন শুধু। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি।
তারপরে রানী গোলাপি কালার জেমিসু কয় গজ? দেড় গজ,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা যখন হাতে পাবেন তখন আপনারা দিয়ে দিবেন।
একশো আশি টাকা গজ আছে।
দেখেন সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য, কিন্তু একদম সুবর্ণ সুযোগ।
সেগুলো টুকরা ছিল,
এই সুযোগ মিস করবেন না কেউ।
টুকরা নাই, টুকরা হলে এক ঘন্টার অফার থাকে।
একদম লেবুর দামে কমলা পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট।
এটা হচ্ছে last collection, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আর হচ্ছে এক কালার।